হ্যালো বন্ধুরা, back to my channel Baishakhi Debnath official, আপনাদের স্বাগতম। তো সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। বিকেলে চায়ের নাস্তায় যেন বাঁধাকপির পকোড়া ছাড়া কিছু চলেই না। তো আজকে আমি বিকেলে নাস্তাতে করে নিচ্ছি বাঁধাকপির পাকোড়া। আমি এই যে বাঁধাকপিটা কেটে নিয়েছি অফিস কিনে, আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি। এখানে একটু লবণ দিয়ে এই এখানে ভিতরে থাকা জলটা, বাঁধাকপির মধ্যে যেই জলটা থাকে এটা বের করে নিতে হবে। এক্সট্রা জলটা বের করে নিলে পরে অনেক ভালো মতো সব কিছু হবে। এখানে লবণটা মাখিয়ে এখানে মুথে মুথে আমি নিচ্ছি। এখানে সুন্দর করে মুথে মুথে নিলে জলটা এমনিতেই চলে আসবে। দেখুন বন্ধুরা, আমার এটা বাঁধাকপিতে যে এক্সট্রা জলটুকু ছিল সেটা মুথে নেওয়ার জন্য সুন্দর করে মুথে নিয়েছি। মুথে নেওয়ার কারণে জলটা দেখুন কত এক্সট্রা জল ছিল সেটা বের হয়ে যাচ্ছে। তো আমি এটা ছেঁকে, আমি হাত দিয়ে এটা ছেঁকে ছেঁকে আমি আরেকটা বাসনে তুলে নিচ্ছি। এতে করে কিন্তু যখন আমরা এটা মাখাবো তখন কিন্তু এক্সট্রা পানিটা উঠে আসবে না। যদি এক্সট্রা পানিটা উঠে আসে তখন কিন্তু দ্রোটা একটু অনেক পাতলা হয়ে যাবে। তো এখানে আমি অফিস কিনে আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, ধনিয়া পাতাও আমি সব কিছু অফিস কিনে করে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি এখানে চালের গুঁড়া, এক বাটি চালের গুঁড়া ইউজ করছি। এবার আমি এখানে, সরি আমার বলতে ভুল হয়েছে, আমি আগে বেসনটা অ্যাড করে নিয়েছি এক বাটি, তারপরে আমি চালের গুঁড়াটা অ্যাড করেছি। এখানে আমি স্বাদ মতো, পরিমাণ মতো আর কি, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা এটার পরিমাণ বুঝে আপনারা স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। তারপরে এখানে আমি সুন্দর করে মুথে নেব, সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে কোনো এক্সট্রা জল ইউজ করব না। আমি এই এইটা এমনই বাঁধাকপিতে যে জলটা আমি বের করে নিয়েছিলাম সুন্দর করে মুথে, ওখানেও কিন্তু এক্সট্রা জল চলে চলে গিয়েছে। তো আমি এখানে সুন্দর করে মাখিয়ে নেব। তো আপনারা ফাইনাল লুকটা একটু পরেই দেখতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। আর আপনাদের দোয়া ও আশীর্বাদে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই, আপনারা ভালোবাসা দিবেন।
তো এখানে আমি সুন্দর করে মুথে নিচ্ছি। এই যে আমার বুনু আর এই যে আমার ছোট পিপিমণি, ওরা সবসময় আমার সাথেই থাকে। আমি যে কোনো কাজ করি না কেন, আমি এখানে যাই করি না কেন, ওরা সবসময় আমার সঙ্গে থাকে। আমার ভালোবাসার মানুষগুলো সবসময় আমার সাথেই থাকে। আচ্ছা, বাচ্চারা দেখবেন যেখানে ভালোবাসা পাবে সেখানেই কিন্তু আসে। আমি ওদেরকে অনেক ভালোবাসি, তাই তো ওরা আমার কাছে আসে। এই যে আমার আস্তে আস্তে এই মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি, অনেক সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জল ইউজ করিনি। দেখুন আপনারা, এটা সুন্দর করে সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। আমি যতটা সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি, এখানে কিন্তু সেই সময়টা কিন্তু আমি দেখাইনি, ভিডিওটা বেশি লং হয়ে যাবে যার কারণে। এই যে এখানে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি, এর মধ্যে দুটো ডিম দিয়ে দিতে হবে। ডিম দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল যখন আমি মাখাই। আর এটা ডিম দেওয়ার জন্য কিন্তু অনেক সুন্দর ফুলে ফুলে উঠবে যখন আমি পাকোড়াটা ভাজবো। দেখুন বন্ধুরা, এটা সে ডিমের সঙ্গেও এই এটা সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আমি অনেক সময় ধরে পাঁচ মিনিটে ধরে আমি এটা সুন্দর করে মিক্স করে নিয়েছি। আমি ভিডিওতে এত দেখাইনি, আমি স্কিপ করে নিয়েছি কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছিল, যার কারণে আমি এত দেখাইনি। তো এবারে এই যে এইটা ফাইনাল লুক, দেখুন এই দ্রোটা কেমন হয়েছে। এই যে আমার ছোট্ট পিপিমণি আবার চলে এসেছে, ওরা তখনই চলে গেল, আবার চলে আসছে আমার কাছে। তো এটা ফাইনাল লুক আমার হয়ে গিয়েছে। এবার আমি চলে যাব রান্নাঘরে, আমি এটা ভাজবো। অনেক সুন্দর হয়েছে। এবার আমি মাটির উনুনে এটা ভেজে নেব। এবার পরিমাণ মতো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার কড়াইটা তেতিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা তেতিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি জালটা ধরিয়ে দিয়েছি। এই যে এবার একটা একটা করে আমি দিয়ে দেবো। সুন্দর করে একটু পাতলা পাতলা করে দিতে হবে, যাতে বেশি মোটা করে দিলে পরে ভিতরে একটু কুক হতে সময় লাগে আর ওখানে একটু কাঁচা কাঁচা থাকে। আমি এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি পাকোড়াটা ভাজার জন্য। আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন। তো আমাদের বাসার কেউই সয়াবিন তেল খায় না, সরিষার তেলই খায়, এই জন্য আমি সয়াবিন তেল সরিষার তেলটা ইউজ করছি।
আমি একটা একটা করে এইভাবে দিয়ে দেব। আর জালটা কিন্তু একেবারে লো হিটে রাখতে হবে, বেশি তেলটা তাতিয়ে নেওয়া যাবে না, মিডিয়ামভাবে তেলটা তাতিয়ে নিতে হবে। এই যে খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। পাঁচ মিনিট মতো এইভাবে রাখতে হবে, এক সাইডে ভেজে নিতে হবে পাঁচ মিনিট মতো, একদম লো হিটে পাঁচ মিনিট মতো ভেজে নিতে হবে। আপনারা যারা গ্যাসে করবেন একদম লো জালটা দিবেন, লো হিটে দিয়ে এটা ভেজে নেবেন। এই যে তারপরে আমি এটা উল্টায় নিচ্ছি, দেখুন কত সুন্দর এক সাইডে লাল হয়ে গিয়েছে। এইভাবে থাকবে, এর বেশি গেলে পরে পুড়ে যাবে, তখন খেতে তিতা তিতা লাগবে, ভালো লাগবে না। তাই একটু লাল লাল থাকবে। এই যে আবার সেই রাত হয়ে গিয়েছে, আবার আমার পিপিমণি আর আমার বুনু এখানেই আছে, আমার কাছেই থাকে। ওরা দেখছে আমি কি করছি, ওরা সবসময় আমার কাছে থাকতে খুব পছন্দ করে। আমিও বাচ্চা কাচ্চা নিয়ে সবসময় থাকতে খুব ভালোবাসি, ওরাও আমার কাছে আসে। এই যে আমার ভাজাটা হয়ে গিয়েছে, তো আমি এবার উঠিয়ে নিচ্ছি। এই যে উঠানো হয়ে গেলে এরপরে আবার দ্বিতীয়বার আমি এইগুলো দিয়ে দেব। এই যে আবার দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো একে একে ভেজে নিতে হবে, আবার সবগুলো ভেজে নিতে হবে। উনুনের জালটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে। এই যে উল্টাই দিচ্ছি, একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে আমি দেখে নিচ্ছি এখানে হয়ে গেছে কি না।
এখন বাইরের দেশ না, এখন বর্তমান।
এই দেখুন বন্ধুরা, এবার আমি উল্টিয়ে নিয়েছি এক সাইড। এবার সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি সবগুলো একে একে ভেজে নিয়েছি।
এই যে এইটা ফাইনাল লুক, দেখুন বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার হবে খাওয়ার পালা। তো কেমন লাগে খেয়ে আপনাদেরকে জানানো হবে, আপনারা এই পর্যন্ত অপেক্ষা করুন। হ্যাঁ, কেমন হয়েছে পিসপি পনির?
হুম।
অনেক টেস্টি,
টেস্টি,
অনেক টেস্টি। বলো একটু, তুমি সবাইকে বলে দাও অনেক টেস্টি হয়েছে বলো।
অনেক টেস্টি হয়েছে।
অনেক টেস্টি আছে।
হ্যাঁ।
আপনারা যারা যারা খেতে চান চলে আসবেন বলো, বলো না,
যারা খাতে আর চলে আসে।
চান চলে আসবেন।
সুন্দর করে বলে দাও, বলে দাও সুন্দর করে বলো, আপনারা খেতে চাইলে চলে আসবেন আমাদের বাসায়। বলো, বলো শোনা বুনু, বলো বুনু, বলো পল্লবী বুনু, বলো আপনারা যারা যারা খেতে চান চলে।
আপনারা যারা যারা খেতে চান চলে আসবেন আমাদের বাসায়।
হ্যাঁ,
চলে আসবেন আমার বাসায়।
তো হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।